আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, এই সর্বপ্রথম আমাদের ইনকিউবেটরে একসাথে এত ডিম দিয়েছি। এছাড়া আগে পরে আমরা এত ডিম দেই না। এর আগে আমরা মূলত আপনারা দেখছেন আমরা বেছে বেছে ডিম দিয়েছি, বেছে বেছে বাচ্চা বের হয়েছে। বেছে বেছে ডিম দিলে আর কি মূলত আর্দ্রতাটা একটু মেনটেন করতে একটু কষ্ট হয়ে যায়। তো আমি 60 থেকে 65 সবসময় রাখি। আর হ্যাচিং রেট যেই সময় হ্যাচিং টাইম এক বেসের ডিম সেই সময় একটু আর্দ্রতা বাড়িয়ে দেই। আর্দ্রতা বাড়িয়ে দেওয়ার পর আর আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না। তো আপনারা অনেকে জিজ্ঞেস করেন, এই কারণে মূলত এই বিষয়টা বলে দিলাম। আপনারা 60 থেকে 65 পর্যন্ত রাখবেন সবসময় এই, আর হ্যাচিং রেটের সময় একটু বাড়িয়ে দিবেন আর্দ্রতা, এই আর কি মূলত। তো এখন আমাদের আগে কিছু বাচ্চা বের হয়েছে, সেই বাচ্চাগুলো আগে আমরা পেপার টেপার দিয়ে রেডি করে রাখছি। এখন আমরা কয়েল পাখির বাচ্চাগুলো ব্রুডিং করে সুন্দরভাবে রেখে দিব। ব্রুডিং করে সুন্দরভাবে রেখে খাবার পানি এবং খাবার দিয়ে দিব। তারপরে মূলত আমরা ডিম সংগ্রহ করতে যাব। ডিম সংগ্রহ করতে মূলত আজকে আমার ফুফাতো ভাইয়ের কাছে যাব। মূলত আমারও কিছু ডিম জমিয়ে রাখছি, আর ফুফাতো ভাইও কয়েল পাখি ফালে। ওই সর্বপ্রথম মূলত আমার ফুফাতো ভাই কয়েল পাখি লালন পালন শুরু করছে। ওর কাছ থেকে সর্বপ্রথম আমি অল্প কিছু পাখি নিয়ে শুরু করছি, তা থেকে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এই পর্যন্ত আছি। তো আপনারা দোয়া করবেন সামনে আরো এগিয়ে যেতে পারি, সেই দোয়াটা করবেন। এখন আমি তার কাছ থেকে কিছু ডিম নিয়ে যাব। এগুলো মূলত হলো বীজ ডিম, আর এগুলো নর্মাল। ওরা এখনো মেশিন টিশিং তৈরি করে না, ইনশাল্লাহ ওরা কিছু একটা মেশিন তৈরি করে দিব আমার ফুফাতো ভাইয়ের। ফুফাতো ভাই মূলত ডিমের জন্য পাখিগুলো লালন পালন করে, আর অল্প কিছু পাখি রাখছে প্যারেন্টসের জন্য, ডিম থেকে বাচ্চা ফুটানোর জন্য। আর মহিলা পুরুষ একসাথে রাখলে মূলত বীজ ডিম হয়, এছাড়া মূলত বীজ ডিম হয় না। আপনারা অনেকে প্রশ্ন করেন ভাই দোকান থেকে ডিম কিনে আনলে সেই ডিম থেকে বাচ্চা ফোটেনি, মূলত সেই ডিম থেকে বাচ্চা ফুটবে না ভাই। এগুলো হলো বীজ ডিম আর কি। বীজ ডিম হলো আলাদা, যেগুলো পুরুষ মহিলার সংমিশ্রণে যেই পাখি রাখা হয় সেই পাখি থেকে মূলত বীজ ডিম পাওয়া যায়। আর যেগুলো শুধু মহিলা পাখি সেই মহিলা পাখিতে মূলত বীজ ডিম পাওয়া যায় না। তো এখন আমরা আগে ইনকিউবেটরটা ভালোভাবে, আমাদের আগে ইনকিউবেটরটা ভালোভাবে আগে বাচ্চা বের হয়েছে, তো সেই বাচ্চাগুলো ভালোভাবে বের হয়েছে। এখন স্প্রে স্প্রে করে সুন্দরভাবে ডিমগুলো রেডি করে রাখছি। এখন মূলত আস্তে আস্তে আমরা ডিমগুলো দিয়ে দিব। এই ডিমগুলোতে আমরা মূলত মার্কিং করি না, আগে ডিমগুলো তো মার্কিং করছি, কারণ সেই ডিমগুলো আমরা বেছে বেছে দিছি। এই ডিমগুলো আমরা বেছে বেছে দিই না, এই কারণে একসাথে দিছি, এই কারণে মূলত মার্কিং করি না, কোনো চিহ্ন দেই না। এই ডিমগুলোতে শুধু আমরা কবে দিছি সেই ডেটটা লেখছি, আর কবে ফুটবে সেই ডেটটা লেখছি, এছাড়া আর কিছু লিখি না। কিছু কিছু ডিমে এই ডেটটা লিখে রেখে দিছি যেন আমাদের বুঝতে সুবিধা হয় এই ডিমগুলো কবে ফুটবে, এই আর কি। তো এখন আস্তে আস্তে আমরা ডিমগুলো দিয়ে দিছি। এখানে মূলত অনেকে প্রশ্ন করেন ভাই আমার ইনকিউবেটরে কত পিস ডিম আটে কয়েল পাখির ডিম। এখানে মূলত আমরা 900 পিস কয়েল পাখির ডিম আটে, আমরা মূলত 800 পিস আপাতত কয়েল পাখির ডিম দিব, এর বেশি দিব না। কেননা মূলত ডিমগুলো তো লাড়াছাড়া করতে হবে, ভিতরে টার্নিং করতে হবে। যদি বেশি ডিম দেই, বেশি বেশি ডিম দিলে মূলত একটু বেশি গেজা গেজা হয়ে যাবে এবং বেশি ঘন ঘন হয়ে যাবে, এতে ডিমগুলো লাড়াছাড়া করা যাবে না এবং লাড়াছাড়া করতে গেলে অনেক ডিমগুলো ভেঙে যায়। মূলত এই কয়েল পাখির ডিম অনেক সময় ভেঙে গেলে বোঝা যায় না, কেননা এগুলোর ভিতরে যে বাকলাটা আছে না, যেই কয়েল পাখির ডিমের ভিতরে ভারী, কিন্তু মুরগির ডিমের ভিতরে পাতলা। মুরগির ডিমেরটা বোঝা যায় কিন্তু কয়েল পাখির ডিমটা বোঝা যায় না। এই কারণে মূলত কয়েল পাখির ডিমগুলো বোঝা যায় না, এই কারণে অনেক সময় আমরা ইয়া করতে পারি না। আর কয়েল পাখির ডিমে অনেক সময় হ্যাচিং রেট কম আসে, কারণ এর অনেক কারণ আছে। আমরা মুরগির ডিম অনেক সময় হ্যাচিং মানে মুরগির ডিম অনেক সময় আমরা ক্যান্ডেলিং করতে পারি, কিন্তু কয়েল পাখির ডিমগুলো ক্যান্ডেলিং করতে পারি না। কেননা অনেক সময় কয়েল পাখির ডিমগুলো একটু কালা কালা দাগের ভিতরে থাকে, র্যাকের ভিতরে থাকে, এই কারণে মূলত লাইট মারলে ভিতরে দেখা যায় না কি অবস্থা ভিতরে, অল্প কিছু ডিম বোঝা যায়, কিন্তু সবগুলো ডিম বোঝা যায় না, কিন্তু মুরগির ডিম সবগুলো বোঝা যায়। এই কারণে মূলত আমরা যেই ডিমগুলো ভিতরে ভ্রূণ আসে না, সেই ডিমগুলো আমরা মূলত খেয়ে ফেলি। আর কোয়েল পাখির ডিমগুলো তো এগুলো তো দেখা যায় না, যেগুলো ভ্রূণ আসে সেই ডিমগুলো তো আমরা ইনকিউবেটরে রেখে দিই, কিন্তু কোয়েল পাখির ডিমগুলো বেশি অংশ বোঝা যায় না। আর কোয়েল পাখির ডিম তো আলহামদুলিল্লাহ অনেকগুলো ডিম দেয়, একসাথে এতগুলো ডিম দেখা পসিবল না। তো যাই হোক, আল্লাহর নাম লইয়ে দিয়ে দিই, এতে মূলত আলহামদুলিল্লাহ ভালো মোটামুটি হ্যাচিং রেট পাই, তো আপনাদের দোয়া। তো এখন আমাদের ইনকিউবেটরে, এই ইনকিউবেটরে দিছি আমরা 800 ডিম, আর সেই ইনকিউবেটরে আমাদের পুরান ইনকিউবেটরটা, সেই ইনকিউবেটরে 100 ডিম দিয়েছি, সর্বমোট আমরা 900 ডিম দিয়েছি। আলহামদুলিল্লাহ আমরা এই প্রথম আমরা এত ডিম দিয়েছি। আপনারা দোয়া করবেন আমার জন্য। তো আজকের জন্য এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম।